মন্ত্র, ঠিক আছে? এখানে অথবা অনেকে বলে যে অথ, অথ মানে এই, হ্যাঁ, এই ঈশ্বর কি ঈশ্বর স্তুতি প্রার্থনা যে মন্ত্র, অথ ঈশ্বর স্তুতি প্রার্থনা মন্ত্র, অনেক বা অনেকে বলে মন্ত্রাহা, ঠিক আছে? এটাকে ছন্দের তালে মেসিং করার জন্য। তো যাই, এখানে কি লিখে আছে সবগুলো সহজ, আপনারা ভালো জানেন, খুবই ইজি। দেখেন প্রথমে কি লেখা আছে, ওম। এখানে কি বলতে হবে এটাকে? এটা হবে হিরা হিরা নিয়া, হিরা নিয়া, হিরা নিয়া গার্ভা, কি গর্ভ। সবসময় মনে রাখবেন, এটা তো আপনারা জানেন যে ও হইতে সাবধান। আমি বিশাল জায়গায় মেসেজ করে দিয়েছিলাম, যখন আমাদের গীতা পরিষদ থেকে 8টা উপজেলা যখন কম্পিটিশনের আয়োজন করা হলো, তার আগে তো আমাদের দেশে সমস্যা শুরু হলো কোটা আন্দোলন নিয়ে। তাতে আমি বলছিলাম যে দাদা ও হইতে সাবধান, সবাইকে জানাই দেবেন। আমাদের সবসময় ও হইতে সাবধান, অ হইতে কি সবসময় আমরা অ ইউজ করবো। তাহলে হিরানা, হীরা নিয়া গার্ভা, গার্ভা সামা, কি সামা, তাহলে এখানে কি হয়ে যাবে? স হয়ে যাবে। এটা লিখলাম না, এটা কিন্তু লেখার নিয়ম না, আমরা অনেকে কিন্তু লিখি, এটা কিন্তু লেখার নিয়ম না, কারণ কি পুরোটাই কিন্তু ভুল একটা। কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে দন্তের সয়ের জায়গায় স আছে, এটা বুঝে নিতে হবে। হ্যাঁ, আমরা ভাঙি এই কারণে লিখি যে যাতে আমাদের উচ্চারণ করতে সুবিধা হয়, সবকিছু সুবিধা হয়, যার জন্য। সামা বার্তাতে বার্তাতা, বর্ততা আকার আছে, এটা কি যাবে? অগ্রে। কি যাবে? সমবর্ততা অগ্রে। কি হবে? সমবর্ততা, এটা আমরা নিচে লিখতে পারি অগ্রে, সম
সমবর্ততা
বর্ততা অগ্রে হয়ে গেল।
নিচে তো
আচ্ছা, গর্ভ সমবর্ততা অগ্রে। এবার এই জায়গাটা একটু কমা দিয়ে রাখেন, মানে এই জায়গাটা এসে আপনারা থামতেছেন, হ্যাঁ, বা অথবা এইবার একটা টান দিলাম, মানে একটা নিঃশ্বাস নেবেন এই জায়গাটা এসে, ঠিক আছে? একটা নিঃশ্বাস নেবেন যে হিরণ্যগর্ভ সমবর্ততে অগ্রে একটু থেমে তারপর বলতে হচ্ছে ভূ, কি হবে? ভূ, ভূতাস্যা, ভূতাস্যা। সবসময় অ, কখনো বলবেন না ভূতাস্য, হ্যাঁ, সাবধান। ভূতাস্য জাতাহা, জাতাহা। তারপর আচ্ছা পতির কি আছে? পতির রেকো আছে, হ্যাঁ, কি বলবেন এখানে? প তি পতির এক, পতির এ আছে, এতে একার এ ক, পতির এক, পতির এক।
ঠিক আছে, পতি বুঝতে পারছি কি? আচ্ছা, তারপর কি আছে? আসিতা, আসিতা হয়ে গেল। তাহলে এবার আমরা এই লাইনটা আর একটু মানে ক্লিয়ার করে নেই, পরিষ্কার করে নেই, উচ্চারণ করি। কি আছে? ওম হিরা মিয়া গর্ভা গর্ভা সমবর্ততা অগ্রে ভূতস্য জাতঃ পতিরেকা আসিতা। ঠিক আছে, আ সিসা মানে এখানে অ, যেহেতু হসন্ত নাই এই জন্য আ। এবার পরের লাইনটা, তারপরে দ্বিতীয় লাইন, হ্যাঁ, এই যে একটা চিহ্ন দিয়েছি, দ্বিতীয় লাইন সা, কি হবে? সা দা, সা দা ধা, সা দা ধা রা, সা দা ধা রা, সা দা ধারা, সা দা ধারা। ঠিক আছে, তারপর এই জায়গাটা খুবই ভালোভাবে অনুশীলন করতে হবে, হ্যাঁ, have to practice, হ্যাঁ, অনুশীলন করতে হবে। তারপর হচ্ছে পৃথি, পৃথিবী, কি হবে? এখানে অনুস্বার ছিল, আমি ডিরেক্ট সরাসরি ম দিয়ে দিচ্ছি, ঠিক আছে, পৃথিবী। তারপর কি আছে? দিয়া, কি হবে? দিয়া। আচ্ছা, এই জায়গাটায় আমরা অনেক সময়, আমি একটা কথা বলি, আমরা অনেক সময় এই জায়গাটা কি বলি জানেন? সমবর্ততা গ্রে, সমবর্ততা গ্রে, ওটা উজ্জ্ব হয়, মানে খুবই স্পষ্ট শোনা যায়। আর যেটা বললাম না সমবর্ততা আগ্রে, এটা হচ্ছে সন্ধি বিচ্ছেদ, মানে এটাকে একদম নিখুঁত ভাবে ভাঙলাম, এটা বলতে পারেন। আবার এইখানে টেকনিক্যালি ভাবে বলতে পারি ওকে উজ্জ্ব রেখে হালকা টাচ, তেমনি এটার ক্ষেত্রে ব্যবহার করা যায়। আমরা বলি দিয়া, দিয়া মুতেমাম, দিয়া মুতেমাম। আবার আমরা অনেকে কিভাবে বলি? দিয়া দ্যাম, তাহলে দ্যাম রস উত্তেমাম, কি হয়? উত্তেমাম। উত্তেমাম শব্দের অর্থ কি আমি তার সঠিক জানি না, আমার কাছে মনে হচ্ছে যে এটা ভুল। তাহলে দ্যাম উত্তেমাম কি হবে? দ্যাম উত্তেমাম। তো যখন আপনি দ্যাম উত্তেমাম বলতে যাবেন, আমরা জানি যে, আচ্ছা একটা জিনিস আমাদের বলি যে আমরা যখন অনুষ্টুপ ছন্দ উচ্চারণ করি, আমাদের এইদিকে কয়টা থাকে? আটটা, আর ওইদিকে আটটা। যখন আপনি আটটা বলতে যে ভাঙি ভাঙি বলতে যাবেন অনেক কিছু, আটটা তখন কি হয়ে যাবে? পার হয়ে যাবে। আর যখন পার হয়ে যাবে তখন আপনার নিঃশ্বাসের দরকার হবে, তখন আপনার ছন্দের কি হয়ে যাবে? পতন হয়ে যাবে। এখন যদি আমি বলি, ধরেন যে একটা শ্লোক বলি, কি শ্লোক বলি? কারণ যদি বলি দ্বিতীয় নম্বর শ্লোক, কি জানি ওইটা দেওয়া আছে, অয়ম আদায় অয়ম আকলেদ্য অয়ম অশস্য এব চ। এটা কি একটা আছে, মাঝখানে একটা থামার স্টপিট আছে। এটা যদি থামিয়ে যদি অতিক্রম করি, আমি যদি এইভাবে লিখি, ওম অসেদ্যয়ম অদয় অয়ম অক্লেদ্য অশস্য এব চ, দেখা যাচ্ছে সেখানে আমার ছন্দের কি হয়ে যাবে, আমার পতন হয়ে যাবে। তো এইখানে বি কনসিয়াস, সাবধান থাকতে হবে যে এইদিকে যাতে আটটা হয় এদিকে আর তেমনি এটার ক্ষেত্রে একই। আপনি যখন বলবেন দ্যাম উত্তেমাম, ছন্দের পতন হয়ে যায়। মাঝে মাঝে কিছু জিনিস আছে যেটা আছে ওইটাই বলবেন, দ্যামু তে মাম, ঠিক আছে? তবে এইটারও ছন্দ আছে, বেদের বিষয়ে আমি অতটা অভিজ্ঞ নই, আমার অভিজ্ঞ। তারপর কি আছে বল দাদা? কাসমাই, কাসমাই সহজ। দেবায়া হাবিষা, কি? হাবিষা বিধে, বিধে মা, বিধে ম। এখানে হসন্ত দেওয়া নাই, যদি থাকতো তাহলে কি বলতাম? বিধেম, ডিরেক্ট বলতাম বিধেম। তারপরে বিধে, হসন্ত যেহেতু দেওয়া নাই, বিধেম, বিধেম, অ আসবে, হ্যাঁ? বিধেম, ময়ের সাথে এই জিনিসগুলো একটু ও। অ।